হ্যালো এভরিওয়ান, আপনার ফোনটি কি পুরাতন হয়ে গিয়েছে? 2-1 ঘন্টায় ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, ফোনের চার্জ একদমই টিকছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি আপনাদের 4টি টিপস শেয়ার করব, যে টিপসগুলি ফলো করলে আগের তুলনায় আপনাদের ফোন সার্ভিস দিবে প্রায় দ্বিগুণ। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমেই আপনি আপনার ফোনের লোকেশনটি একবার চেক করুন অন আছে কিনা। যদি অন থাকে তাহলে এখনই বন্ধ করে দেন, কারণ আপনার ফোনের লোকেশনটি আপনি যেখানেই যান না কেন, আপনার ফোনটি যদি বন্ধও থাকে তারপরেও আপনার ফোনের লোকেশনটি সবসময় নতুন নতুন আপডেট খুঁজতে থাকে। আপনি কোথায় আছেন, কোথায় গিয়েছেন, এই সকল আপডেট সেভ করতে থাকে, যার কারণে আপনার মোবাইলের ব্যাটারিটি দ্রুত শেষ হয়ে যায়। তাই আপনার ফোনটির সার্ভিস যদি দীর্ঘ সময় নিতে চান তাহলে অপ্রয়োজনীয়ভাবে কখনো লোকেশন অপশনটি অন রাখবেন না। 2 নাম্বার টিপস হচ্ছে, আপনি আপনার ফোনে থাকা ব্লুটুথ অপশনটি যদি অন করা থাকে সেটা বন্ধ করে দেন, কারণ এই ব্লুটুথ অপশনটিও লোকেশনের মতোই আপনার নতুন নতুন ডিভাইস খুঁজতে থাকে, যার কারণে আপনার ফোনের ব্যাটারিটি দ্রুত শেষ হয়ে যায়। তাই অপ্রয়োজনীয়ভাবে এই ব্লুটুথ অপশনটিও কখনো অন করে রাখবেন না। প্রয়োজনের সময় অন করে ব্যবহার করবেন, প্রয়োজন শেষ হয়ে গেলে সেটা বন্ধ করে রাখবেন। এতে করে আপনার ফোনের ব্যাটারিটি দীর্ঘ সময় সার্ভিস দেবে। 3 নাম্বার টিপস হচ্ছে, আপনারা আপনাদের মোবাইলে থাকা ওয়াইফাই অপশনটি যদি সবসময় অন করে রাখেন তাহলে আপনাদের ফোনের চার্জ খুব দ্রুত চলে যাবে। তাই অপ্রয়োজনীয় সময় আপনাদের ফোনে থাকা ওয়াইফাইটি বন্ধ করে রাখবেন, তাহলে আপনাদের ফোনের চার্জটি দীর্ঘ সময় যাবে। 4 নাম্বার টিপস হচ্ছে, আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংসে যাবেন। সেটিংস থেকে ব্যাটারি অপশন আছে, সে ব্যাটারি অপশনে যাবেন। ব্যাটারি অপশনে যাওয়ার পর এখানে দেখবেন ব্যাটারি সেভিং নামে, আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভিং নামে যে অপশনটা আছে সেটা অন করে দিবেন, তাহলে আপনাদের যে ব্যাটারির পাওয়ার অনেকটাই সেভ হবে। আশা করি এই 4টি টিপস আপনি যদি নিয়মিত ফলো করেন তাহলে আপনার ফোনটির চার্জ আগের থেকে দ্বিগুণ বেশি সার্ভিস দেবে। এরপরেও যদি আপনাদের মনে হয় আপনাদের ফোনের চার্জ আরও বেশি সেভ করা প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের এই বিষয়ে আরও কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো দেখবেন।